আজকের যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রায় কলকাতা হাইকোর্টের সন্দেশখালী নিয়ে, তা এক কথায় নজিরবিহীন। কেন নজিরবিহীন বলছি? তার কারণ হচ্ছে গিয়ে আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটা পরিষ্কার করে বলে দিয়েছেন যে সন্দেশখালীতে এতদিন ধরে যাবতীয় যা জমি দখলের, জমির চরিত্র পরিবর্তনের অভিযোগ উঠছিল এবং নারীদের বা মহিলাদের প্রতি অত্যাচারের যাবতীয় যা অভিযোগ উঠছিল, এই সমস্ত মামলার তদন্ত করবে সিবিআই। শুধু তাই নয়, সিবিআইকে তিনি একটি পোর্টাল তৈরি করার নির্দেশ দিয়েছেন, যে পোর্টালের মাধ্যমে সাধারণ মানুষ বা যার যা যা অভিযোগ আছে তারা সেই সমস্ত অভিযোগ সিবিআইয়ের কাছে জানাতে পারবেন। এবং এই দুটো বিষয় মূলত জমি দখল এবং নারীদের প্রতি অত্যাচার, এই দুটি বিষয়ের যাবতীয় যা মামলা, এখন আগে যে মামলা হয়েছে, এখন যে সমস্ত অভিযোগ যারা জানাবেন সেগুলো সরাসরি সিবিআইয়ের কাছেও তারা জানাতে পারবেন এবং সিবিআই সেই সমস্ত মামলা তদন্ত করবে এবং এই মামলায় নজরদারি করবেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এখন তুমি জানো যে সন্দেশখালীতে সিবিআই তদন্ত যে এই প্রথম নির্দেশ হলো এরকমটা নয়। শেখ শাহজাহানের বাড়িতে গত 5ই জানুয়ারি যখন ইডির অফিসাররা তদন্তের জন্য যান, সেখানে তল্লাশি চালাতে যান, তাদের ওপর সেখানে যখন তাদের ওপর আক্রমণের ঘটনা ঘটে, সেখানকার বেশ কিছু দুষ্কৃতীরা যখন এই ইডি আধিকারিকদের ওপর আক্রমণ ঘটায়, তখন যে পুলিশের খাতায় যে 3টে মামলা রেজিস্টার হয়, তার মধ্যে ইডির বিরুদ্ধেও অভিযোগ ছিল, আবার ইডির করা অভিযোগও ছিল। তো সেই 3টে মামলা পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে চলে যায়। সিবিআই সেই মামলায় এখন তদন্ত চালিয়ে যাচ্ছে। এখন ওই 3টে মামলাই ছিল সিবিআইয়ের হাতে, কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের যেটা নির্দেশ, তাতে আর ওই শুধু শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডির অফিসারদের ওপর হামলা বা ইডির বিরুদ্ধে অভিযোগ, এই সমস্ত মামলাই শুধু সিবিআইয়ের হাতে রইল না। সন্দেশখালী এলাকায় ওই 5ই জানুয়ারির ঘটনার পর যেটা আমরা দেখেছি, একের পর এক অভিযোগ এলাকার মহিলারা করেছেন তাদের ওপর অত্যাচারের অভিযোগ, এলাকার বাসিন্দারা করেছেন তাদের জমি দখল কিভাবে করে নেওয়া হয়েছে তার অভিযোগ, এবং এই সমস্ত মামলার তদন্তভার কিন্তু এতদিন পুলিশ প্রশাসনের হাতেই ছিল। এখন থেকে এই সমস্ত মামলার কোনো তদন্তভার আর পুলিশ প্রশাসনের হাতে থাকবে না। জমি দখল বা মহিলাদের ওপর অত্যাচার, এই সমস্ত মামলার তদন্তভার চলে গেল সিবিআইয়ের হাতে এবং এলাকার স্থানীয় বাসিন্দারা তারা ইচ্ছা করলে পরে সরাসরি সিবিআইয়ের কাছে পোর্টালের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন। পুলিশের কোনো ভূমিকাই রইল না। পুলিশের শুধু কোথায় ভূমিকা রইল আর প্রশাসনের কোথায় ভূমিকা রইল?
কলকাতা হাইকোর্ট তার নির্দেশে এইটুকু বলেছে, এই যে পোর্টালটা সিবিআই তৈরি করবে সেই পোর্টালের পাবলিসিটি করার যাবতীয় দায়িত্ব হচ্ছে জেলা শাসকের। অর্থাৎ প্রশাসন, জেলা শাসক তিনি এই পোর্টালটার পাবলিসিটি করবেন। আর পুলিশ কি করবে, আর লোকাল বডি অর্থাৎ স্থানীয় যে পঞ্চায়েত আছে তারা কি করবে, তাদের মূলত দুটো কাজ, এলাকার সেন্সিটিভ এলাকা চিহ্নিত করে সেই সমস্ত জায়গায় সিসিটিভি লাগাতে হবে, আর ঠিক সেই রকমই এলাকার যে সমস্ত এলাকা গুরুত্বপূর্ণ এবং যেখানে আলোর অভাব রয়েছে সেই এলাকাগুলো বেছে সেখানে এলইডি লাইট লাগাতে হবে। সেটাও কতদিনের মধ্যে করতে হবে? 15 দিনের মধ্যে করতে হবে। তার খরচকে দেবে? তার খরচ দিতে হবে রাজ্য সরকারকে। এই সমস্ত আজকের রায়ে পরিষ্কার করে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলে দিয়েছেন। অর্থাৎ এইখানে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের বা স্থানীয় যে লোকাল বডি অর্থাৎ পঞ্চায়েত রয়েছে তাদের এই অভিযোগগুলো সম্পর্কে তদন্তের ব্যাপারে কোনো ভূমিকা রইল না। শুধু যে ভূমিকাগুলো রইল, এলাকায় কোথায় সিসিটিভি লাগাতে হবে, কোথায় এলইডি লাইট লাগাতে হবে, এছাড়া আর একটা আছে, সেটা হচ্ছে যে এই তদন্তে সিবিআইকে সমস্ত রকমভাবে সাহায্য করতে হবে। অর্থাৎ সিবিআই তদন্তের প্রয়োজনে রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের কাছে যে সাহায্য চাইবে সেটা রাজ্য সরকারের পুলিশ প্রশাসনকে করতে হবে। এবং পাশাপাশি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আর একটা জিনিস পরিষ্কার করে বলে দিয়েছেন যে সিবিআই এই তদন্তে যদি কোথাও প্রয়োজন ও মনে করে যে কোনো পুলিশ প্রশাসনের যে কোনো পদে যে কোনো পদমর্যাদার আধিকারিককে ডেকে জিজ্ঞাসাবাদ করবে, তাহলে সিবিআই তদন্তের স্বার্থে সেটাও করতে পারবে। অর্থাৎ এটা রাজ্যের পক্ষে একটা বড়সড় ধাক্কা, এটা বলাই যায়। এ রীতিমতো নজিরবিহীন রায় আজকে।